ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। মন দেখে ভালোবাসো, ধন দেখে নয়। গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়। রাতের বেলায় স্বপ্ন দেখো, দিনের বেলায় নয়। একজনকে ভালোবাসো, দশজনকে নয়। কোন ঠিকানায় বাদলি রে ঘর, বাদলি সুখের বাসা। ঘৃণার মানুষ ঘৃণায় থাকি, চায় না ভালোবাসা। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত পাপ হবে বলে, এখন মানুষ সত্য বলতে ভয় পায় বিপদ হবে বলে। পৃথিবীতে সবকিছু আছে, সন্তুষ্টি নেই। মানুষের সবকিছু আছে, কিন্তু ধৈর্য নেই। না সুখ কিনতে পারা যায়, না দুঃখ বিক্রি হয়। তবুও মানুষ রোজগার করতে চলে যায়, কারণ কর্মই ধর্ম। নিঃশব্দে ঝরে যাওয়া বেলি ফুলের মতো ঝরে যাক জীবনে ক্লান্তি আছে যত।